প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর সাবিনা ইয়াসমিন। আজকে আমি উপস্থিত হয়েছি একটি ইম্পর্টেন্ট আলোচনা নিয়ে। দু হাজার চব্বিশ সাল এপ্রিল মাসে মেষ রাশি মেষ লগ্ন কেমন যাবে, তাহলে আলোচনা শুরু করি। মেষ রাশি একটি কালপুরুষের প্রথম রাশি। শুক্র, রাহু, রবি এই তিনটি গ্রহ থাকবে। মীন রাশিতে রাহুর শক্তি কমে যাওয়াতে মেষ রাশি অনেক শ্রীবৃদ্ধি আপনার বৃদ্ধি ঘটবে। চরম আকারে আর্থিক উন্নতি দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো যাবে, ব্যবসা ভালো যাবে, আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো যাবে। তবে মেষ আপনার গুপ্ত শত্রু অনেক বৃদ্ধি পেতে পারে। প্রিয় মেষ, আপনি নেশা করা থেকে বিরত থাকবেন। গাড়ির পথ একটু সাবধানে চলাচল করবেন। আপনি যদি নিজে ড্রাইভিং করেন তাও সাবধানে মানে সাবধানে গাড়ি ড্রাইভ করবেন, কারণ শনি মঙ্গল যুক্ত হয়ে একটি আঙ্গারিক যোগ তৈরি হবে। আর আরেকটা শুভ খবর হলো, আপনার এক বছর পর বৃহস্পতি আপনার আপনার রাশিতে যাচ্ছে, নতুন কিছু আলোর চমক দিবে। তবে চব্বিশে এপ্রিল থেকে তিরিশে এপ্রিল এই শেষ নয়টা দিন মঙ্গল ও বৃহস্পতির ক্ষেত্র বিনিময়ে মেষ বৃহস্পতিতে মঙ্গল মঙ্গল বৃহস্পতি ক্ষেত্র বিনিময় মেষ ও মিন মঙ্গল বিদেশে যাত্রা হতে পারে। তবে ছয় সাত তারিখে মাথা ঠান্ডা রাখবেন, কারণ মাথা ঠান্ডা না রাখলে ছয় সাত তারিখ আপনার হাতে প্রচুর টাকা আসার সম্ভাবনা আছে। যদি মাথা গরম করে অস্থিরতা করেন তাহলে আপনার ওই উল্টাপাল্টা কথা বললে ওই লাইনটা আপনার ব্লক হয়ে যাবে। তাই ছয় সাত তারিখ আপনি সাবধানে থাকবেন। তবে ছয় সাত তারিখ আপনি মানসিকভাবে একটা অস্থিরতা থাকবে। শনি একাদশে থাকায় আপনার চোখের পীড়া দেখা দিতে পারে, তাই চোখের ব্যাপারে আপনি সাবধান। এবার আলোচনা করব বিদ্যা নিয়ে। বিদ্যা পড়াশোনা লেখাপড়া মোটামুটি যাবে, বড় ধরনের ঝুঁকি নিলে এপ্রিল মাসের পর নিয়েন। এবার আলোচনা করব প্রেম, বিবাহ ও দাম্পত্য। প্রেম মোটামুটি ইতিবাচক সাড়া না পাওয়ারই সম্ভাবনা রয়েছে এবং দাম্পত্য জীবন মোটামুটি আপনার ভালো কাটবে। তা প্রিয় মেষ, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ কামনায় আমি টাটা।